নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। Chaitali's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি খুব সিম্পল ঘরোয়া রেসিপি নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো এই ঘরোয়া রেসিপিটি কি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর এই রেসিপিটি আমি আলু দিয়েই করব, শুধুমাত্র আলু দিয়ে। তো আমি এখানে অল্প কিছু আলু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বেশি বা কম নিতে পারো। তার জন্য যা লাগবে এখানটায় লবণ, হলুদ, তেল সব পরিমাণ মতো তোমাদের আন্দাজ মতো তোমরা দিবে, আলু অনুপাতে সেগুলো সব লাগবে। তো এখানটায় দেখো আমি প্রথম প্রথমেই আমি নিয়েছি আদা কুচি। আদাকে ছিলে নিয়ে বেশ ভালো করে ধুয়ে একটু, আর আমি নিয়েছি এখানটায় কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়েই এই তরকারিটি করে দি করে নেব। আর ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো শুকনো লঙ্কা আর তেজপাতা আমি ফ্লেভারের জন্য নিয়েছি। তো তোমরা শুকনো লঙ্কা তেজপাতা নিতেও পারো, আবার নাও নিতে পারো। আর বন্ধুরা, মশলা দেওয়ার জন্য এখানটায় আমি একটু জিরে নিয়ে শুকনো খোলায় উলিয়ে নিয়ে সেটাকে রোস্ট করে নিয়েছি। আমি পাটাতেই রোস্ট করেছি, একটুখানি নিয়েছি বলে পাটাতে রোস্ট করে নিয়েছি। আর নিয়েছি ধনে গুঁড়ো, আর এখানটায় নিয়েছি এটা গরম মশলা গুঁড়ো। তো এটা আমি তরকারিটা করে নিব সর্ষের তেলে। তো সর্ষের তেল নিয়েছি। তো চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ কিছুটা গরম হয়ে গেছে। তারপরে আমি কিন্তু সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর কড়াই গরম হওয়াতে সর্ষের তেল গরম হতে দেরি লাগলো না, সর্ষের তেল গরম হয়ে গেল। তারপরে পরে আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এবারে কালো জিরে ফোড়নটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই লো করে দিয়েছিলাম, কারণ এখানটায় আমি এখন শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিব। তো শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিবার জন্য যদি খুব গরমে দিই তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, সেই জন্য আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিয়ে শুকনো লঙ্কার তেজপাতাটা দিয়ে দিলাম। এইবারে এখন শুকনো লঙ্কা আর কালো জিরে আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আদা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখানটায় কিন্তু আমাকে এই গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েই বেশ ভালো করে আদাটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি এখানটায় আদাটাকে বেশ একটু ভালোভাবে ভেজে নিলাম। তো এখানটায় আদাটা ভালোভাবে ভেজে নিতে গেলে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। তো আমি আদাটাকে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এরপরে এখানটায় আমার আদাটা ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এইবারে আমি কেটে রাখা আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে এখানটায় কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে কড়াইতে দিবার পরে আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি লবণ হলুদ অ্যাড করব। তো বন্ধুরা, আমি লবণটা দিয়ে দিলাম। এইবারেই কিন্তু সাথে সাথে আমি হলুদটাও এর মধ্যে দিয়ে দিব। এইভাবে কিন্তু আমি এখন সবজিটা মানে আলুটা নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি এখানটায় আলুটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে কিন্তু এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। এই চেরা কাঁচা লঙ্কাগুলো যদি আমি আগে দিতাম তেলের মধ্যে, তো তেলটা বেশ ভালোভাবে ফুটতে থাকতো, তো সেই জন্য আর আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা পাওয়া যেত না। সেই জন্য আমি এখানটায় বেশ কিছুক্ষণ পর যখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপরে কিন্তু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে আমি বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি জল মেশাবো। তো বন্ধুরা, আমি বেশ ভালোভাবে আলুটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কিন্তু আমি জল মেশাবো। তো আমি ঠান্ডা জলই এখানটায় মিশিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি ভালোভাবে একটুখানি নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলাম। তো এইবারে কিছুক্ষণ এটা হতে থাক। কিছুক্ষণ হয়ে যাবার পরে আমি কিন্তু এই ঢাকনা তুলে দেব। তো আমি এখানটায় সাঁড়াশির সাহায্যে ঢাকনাটা তুলে দিলাম। তো এখানটায় কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি একটুখানি নাড়াচাড়া করার পরে দেখলাম যে জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখানটায় কিন্তু আমি আর একটু জল অ্যাড করে দিব। তো আমি কিন্তু এখানটায় জল অ্যাড করে দিলাম। তারপরে জল অ্যাড করে করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিলাম। এদিকে জলটা ফুটতে শুরু করেছে, হালকা একটু জল দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। তারপরে পরে আমি জিরে গুঁড়োটা, যেটা আমি রোস্ট করে রেখেছিলাম জিরে গুঁড়ো, সেই গুঁড়োটা আমি কিন্তু অ্যাড করে দিলাম। আর তারপরেই আমি ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। তো আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে তারপরে পরে আমি এখানটায় কিন্তু চিনি দিব। তো আমি এখানটায় চিনিটা দিয়ে দিলাম। এইবারে চিনিটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু চাইলে আপনারা ঘিও দিতে পারেন। তো আমি এখানটায় ঘি দিলাম না, আমি কিন্তু একটুখানি এক চুটকি গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দিয়ে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি এখানটায় সিম্পল আলু আলুর তরকারি করেছি, যেটা আপনি রুটি কিংবা পরোটা বা লুচির সাথেও পরিবেশন করতে পারবেন। তো আজকে বন্ধুরা এইভাবে আমি রান্নাটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এটা একটা খুব সিম্পল ঘরোয়া রেসিপি। তো বন্ধুরা এই সিম্পল রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই তরকারিটি সাধারণত রুটি বা পরোটার সাথে খুব অনায়াসেই খাওয়া যায়। তো তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ তোমরা একটি লাইক করো আর কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।